আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আমি আনোয়ার হোসেন মানিক। আজ আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটার আলোচনার মূল বিষয় হলো এ্যান্টেনা সিপের কিছু খুঁটিনাটি সমস্যার ঘরোয়া সমাধান, যা আপনারা যে সমস্যার সম্মুখীন আপনারা প্রায় প্রতিটা শিকারী হন, অথচ সামান্য একটু সমস্যা যার কারণে আপনাদেরকে অতিরিক্ত অনেক টাকা ব্যয় করতে হয়, যার জন্য যেটা আপনারা ইচ্ছে করলে ঘরে বসেই সমাধান করতে পারেন। আবার অনেকের অনেক শখের ছিপটা ছোট্ট একটি সমস্যার কারণে সেটা ফেলে রেখে দিতে হয়, সেটা দিয়ে মাছ ধরার তেমন কোনো আর পরিবেশ থাকে না, যার কারণে সেটাকে বাতিল করে রাখতে হয়। আজ আমি আপনাদেরকে সেই সমস্ত কিছু খুঁটিনাটি সমস্যার ঘরোয়া যে টিপস বা সমাধান আমি আপনাদেরকে দেব, যেটা দিয়ে আপনারা নিজেরাই সেই ছোট ছোট সমস্যার সমাধান নিজেরাই করতে পারবেন। তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকটাই কাজে দিবে। ফিরে আসি মূল আলোচনায়। এ্যান্টেনা সিপ অর্থাৎ মাছ ধরার মূলত তিনটা ক্যাটাগরি সিপ পাওয়া যায়। এর মধ্যে একটা ওয়ান পার্ট, যেটা বিশেষ করে সি ফিশিংয়ে লাগে, আর আরেকটা মূলত হয় টু পার্ট। টু পার্টের মধ্যে আবার অনেকগুলো ভাগ হয়, থ্রি পার্ট, ফোর পার্ট, কিন্তু ওটা মূলত খণ্ডিত অংশগুলো আলাদা। আর তিন নম্বরে যেটা পড়ে অ্যান্টিনা, সবচাইতে সহজলভ্য, ক্যারিয়ারে সহজ এবং বেশিরভাগ শিকারের সবচাইতে বেশি পছন্দ, বিশেষ করে সব ধরনের খেলার জন্যই যেটা ক্যারিং করা এবং এক কথা সবচাইতে জনপ্রিয় ছিপ হচ্ছে অ্যান্টিনা ছিপ। সেই ছিপের যে সমস্যার মধ্যে যেমন অনেকদিন ব্যবহার করতে করতে দেখা যায় এই রিংগুলা অনেক সময় আঠাটা খুলে যায়। এটা কিন্তু আসলে তেমন কোনো জটিল কোনো সাবজেক্ট নয়, এটা খুলতেই পারে, নষ্ট হয়ে গেল, এটা ভেঙে যায় মরিচা ধরে অনেক দিন ব্যবহারের ফলে। সেক্ষেত্রে আপনাদের পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এর উপরে যতগুলো অংশ আছে ঠিক প্রত্যেকটা অংশ আপনারা নর্মালিভাবে ঠিক এই অংশে যেন হিটটা না লাগে এমন একটা কন্ডিশন করে শুধু গ্যাস লাইট দিয়ে এই অংশটুকুতে হিট দিবেন। একসময় টান দেওয়ার পরে দেখবেন যে একটু ঘুরিয়ে টান দিবেন, খুলে যাবে। প্রত্যেকটা খুলে নেবেন। শেষ পর্যায়ে এসে যখন এটা সেট আপ দিবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, আগে ঠিকঠাক জিনিসটা পরিয়ে নেবেন। নেওয়ার পরে শর্টকাট কাজটা কি, এই ছিপটা একটা জিনিস দেখবেন, যদি যখন আপনারা পরাবেন তখন কিন্তু এই পার্টগুলো থাকবে না, আগে খুলে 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 মানে খুলে নিচ্ছেন। আবার আমি এটা দেখাচ্ছি এই কারণে যে শুধু যদি খুলে যায় এটা, তাহলে সেটাকে আঠাটা কীভাবে বাড়বেন, এই আঠা মারার একটু ভুলের কারণে কিন্তু এই আঠাটা যদি পরবর্তী পার্টের সাথে লাগে, সেখানে যদি একটু ওয়েট করা যায়, এমন একটা পর্যায়ে আছে আপনার ছিপ না কেটে নষ্ট না করে সেই পাটটা আর বের করা যায় না। যার কারণে এই আঠাটা মারার যে একটা সতর্কতা, যার কারণে অনেকে অনেক ছিপ নষ্ট করে ফেলে, আর যেন নষ্ট না হয় সেজন্য এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করুন। সামনের দিকে একটু হালকা ঝুঁক থাকবে, আর এই পাটটা পুরোপুরি বের না করে, পুরোপুরি বের করলে কিন্তু ওই মোটা অংশটুকু এখানে গেছে আটকে যাবে। আর সামনে একটু বের করবো যেন একটু ফাঁকা অংশ থাকে, ফাঁকা অংশ থাকা অবস্থা হালকা একটু কাত করে নিয়ে অনলি 1 থেকে 2টা ফোঁটা আঠা ঠিক এই গোড়াটাতে দিয়ে দেবো আমরা, সুতো পাওয়া যায়। ঠিক আপনি যদি ওটাই সামান্য একটু আপনি হালকা করে একটা পেঁয়াজ দিয়ে নেবেন, দেখবেন তারপরে কিন্তু যখন আপনারা দিবেন তখন কিন্তু অনেক শক্তিশালী হয়ে যাচ্ছে। এটা যদিও বা সে গ্যাপটা নেই, আমি আপনাদেরকে দেখানোর সাথে কথাটা বললাম, তখন দেখবেন যে এটা একবারে টাইট হয়েছে। তারপরে আপনি পুরোটা প্রবেশ করার পরে ঠিক একই পর্যায়ে একটু কাত করে নিয়ে আপনারা একটু আঠা দিয়ে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি এটা যেহেতু অ্যাডজাস্ট আছে, আমি তাই নতুন করে কিছু করব না, শুধু একটু হালকা আছে, যার কারণে হালকাটা থাকলে কোনো সমস্যা নেই। এক্ষেত্রে শুধু একটা ফোঁটা আমি আঠা ব্যবহার করব, আমার হয়ে গেল। একটু নিচের দিকে কাত রাখবেন যেন আঠাটা গড়িয়ে নিচের দিকে না আসে। একটা ফোঁটা আঠা এখানে দিয়ে দিলাম, যথেষ্ট। আপনারা মন চাইলে আর এক ফোঁটা দিতে পারেন, তবে খুব বেশি আঠার প্রয়োজন হয় না। আঠাটা অতিরিক্ত পাতলা, আঠাটা কিন্তু সুপার গ্লু, একটু ভালো মানের দেখে শুনে নেবেন। একটু হালকা কিছুক্ষণ কাত করে রাখার পর দেখবেন ওটা অটোমেটিক ছড়িয়ে পুরো রিংটাকে একবারে নেবে। আর এটা কিন্তু একটা খেয়াল করে দেখবেন আঠা দেওয়ার পরে যেন আঠা এটার গায়ে, পরেরটার গায়ে যেন না লাগে, এবং লেগেছে কিনা সেটা কিন্তু একটু নড়াচড়া করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। যদি আঠা লেগে যায় তাৎক্ষণিকভাবে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে কিছু দিয়ে মুছে ফেলতে হবে, নইলে ভিতরটার সাথে এমনভাবে আটকাবে যেটা আপনার ছিপটাকে একবারে বাতিল করে ফেলবে, একরকম বলা যায়। কারণ সুপারগ্লু আঠা এই কার্বন কিংবা ফাইবারের যে ছিপ বলে এটার সাথে এতটাই সম্পৃক্ত, তাদের জোরালো আঠালো একটা ভাব নেয় যে সর্বোচ্চ একটা ভাব নেয়। দেখুন আমাদের রিংটা কিন্তু হয়ে গেছে, আর সমস্যা নেই। আচ্ছা, এর উপর আরেকটা জটিল একটা সমস্যা, অনেক সময় এই মাথাটা সবচেয়ে বেশি নষ্ট হয়। এখন দোকানে গিয়ে আপনারা একটা মাথার শুধুমাত্র এই ফার্স্ট রিংটা কিনলে কিন্তু হবে। এখন ফার্স্ট রিংটা কেমন নেবেন, এক একটা ছিপের মাথার সাইজ কিন্তু এক এক রকম, কোনোটা একটু মোটা, কোনোগুলো একটু চিকন, কোনোগুলো মিডিয়াম স্বাভাবিক, এরকম হয়। কিন্তু রিংটা তো ঠিক তেমন মাপের আন্দাজ কিন্তু পাওয়া যায় না, বেশিরভাগ ক্ষেত্রেই রিংটা মোটামুটি একই ধরনেরই পাওয়া যায়। আপনি অনুমানস্বরূপ একটা রিং নিয়ে আসলেন, সেক্ষেত্রে আপনি যদি দেখেন রিংটা একটু বড় হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, কোনো সমস্যা নেই। বড় বলতে কি সহজেই এর মধ্যে প্রবেশ করতেছে, মানে একটু সাধারণ গ্যাপের চেয়েও গ্যাপটা একটু বড় আকার হচ্ছে, বেশি গ্যাপটা দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনারা বাসায় যে কাটিং সুতা, আপনার একটা ছিপ, প্রিয় একটা ছিপ আছে যেটা অনেক পুরনো, অনেক দিন ধরে ব্যবহার করছেন, একটা পর্যায়ে দেখবেন এদের প্রতিটা পার্ট ব্যবহার করতে করতে ভিতরের অংশ যেখানে একটার সাথে আরেকটা পার্টের জয়েন্ট হয়, এই অংশটা দেখবেন সবসময় একটু হলেও মোটা থাকে। এই অংশটা যখন বারবার বহু বছর ধরে আপনি ব্যবহার করবেন, একটা সময় দেখবেন এটা কিন্তু ক্ষয়ে একটা পর্যায়ে দেখবেন টান দিলে বেরিয়ে যায়। এই সমস্যাটা কিন্তু সবচাইতে বেশি শিকারী ভাইয়েরাই কিন্তু এই সমস্যার সম্মুখীন হন। শুধু এই পাটের কথা আমি বলছি না, ঠিক এগুলো পাটও কিন্তু তারপরেরটা তারপরেরটা এমন কিন্তু প্রত্যেকটা পাঠেই কিছু দেখা দেয়, যেগুলো আপনি যদি অতিরিক্ত ইউজ করেন সেক্ষেত্রে। এক্ষেত্রে আপনারা কি করবেন, অনেক ভাই আছে কিছু সুতা পেঁচিয়ে দেন। আমার এটাতে একটু মানে পরিমাণটা কম, অনেকগুলো দেখা যাচ্ছে একেবারে বের হয়ে যায়, অথবা আপনি বাজার থেকে আপনার একটা পার্ট নষ্ট হয়ে গেছে, এটা হোক ওটা হোক নিয়ে আসতেছেন, ঠিক পরের পার্টের সাথে মিলছে না, ঠিক এমনই ঢিল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওটা কি আবার ফেরত পাঠাবেন না কি করবেন? আপনার একটা পার্ট ভেঙেছে, আপনি বাজার থেকে অনুমানস্বরূপ নিয়ে এসেছেন এই সেকেন্ড পার্ট, কিন্তু এসে দেখছেন যে হচ্ছে না, একটু ঢিল হচ্ছে, ঠিক পরের পার্টটা বেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাদের কাজ হলো, যদি অল্প পরিমাণ বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এভাবে পাতলা করে একটা প্রলেপ দিবেন আঠার, পুরোটা দেওয়ার পরে এভাবে ধরে রাখবেন না, ধরে না রেখে এই যে ফ্যান দেখতেছেন, ফ্যানের সামনে গিয়ে এভাবে ঘুরাবেন, অল টাইম ঘুরাবেন এবং বাতাসে শুকিয়ে নেবেন। যদি না হয় সেক্ষেত্রে আরেকবার দিবেন, আবার দেখবেন, যদি না হয় আবার দেবেন, এভাবে ধাপে ধাপে কয়েকবার দিবেন। অনেক ভাইয়েরা সবচেয়ে বড় একটা ভুল করে এই কাজটা সময় করার সময়, কেউ কেউ দেখা যাচ্ছে যে ছাই অথবা বালু অথবা টেপ, কস টেপ অথবা পিভিসি টেপ হোক, যেটাই হোক, এই জিনিসটা কিন্তু পেঁচিয়ে নেয়, কেউ কেউ সুতো পেঁচিয়ে নেয়। এটা একটা মারাত্মক ধরনের ভুল। কেন ভুল? আপনারা ছাই, বালু অথবা দেখা যাচ্ছে যে টেপ দেন, যেটাই দেন, টেপ দিলে একটু হালকা রোদে সেটা গলে গিয়ে সেটার সমস্যা দেখা দেয়। আর যখন আপনি বালি কিংবা ছাই দিবেন সেক্ষেত্রে একটা সমস্যা হবে কি, ওটা কিছুদিন ব্যবহার করে চোটা আকারে, অর্থাৎ একটা যে স্তর আকারে কিন্তু ওটা খুলে যায়। যখন আপনি বালি অথবা ছাই ব্যবহার করবেন অথবা সুতো ব্যবহার করবেন, একটা স্তর আকারে উঠে যায়। কিন্তু আপনি যখন এই সুপার গ্লুটাই যখন একের পর এক, একের পর এক, একবার দিবেন শুকাবেন, একবার দিবেন শুকাবেন, এভাবে যদি বারবার দিয়ে যদি অ্যাডজাস্ট করে নিতে পারেন, সেটা কিন্তু আপনি আবার অনেক দিন ব্যবহার করতে পারেন। এবার আমি দেখতেছি এটা আমার যেহেতু অল্প ছিল, আমি দুবার দিলাম, দুবারে ইনশাল্লাহ হয়ে গেল, আর বেরোবে না।
এটা শুধু এই পার্টের ক্ষেত্রে নয়, প্রতিটা পার্টের ক্ষেত্রে আপনার এখানেও সেটা হতে পারে। আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি শুধু এই একটা পার্ট নিয়ে এই সমস্যাটা আমি আপনাদেরকে বললাম। আর আরেকটা সমস্যা, সেটা খুব কম বা বেশি হয়, আমি সেটা বলছি না, এটাও কিন্তু মাঝে মাঝে হয়। কিছু কিছু সিপের দেখবেন যে অনেক সময় এই আপনার রিলটা লাগানোর পরে দেখবেন যে এই যে জয়েন্টটা, এটা কিন্তু অনেক সময় ঘুরে। হ্যাঁ, আপনারা দেখেছে অনেক ভাই বলে ভাই মেশিন নড়াচড়া করতেছে এই সে হ্যান ত্যান, আপনি তো এখানে টাইট পুরোপুরি দিয়েছেন, কিন্তু তারপরেও বুঝতে পারছেন না আসলে কী সমস্যা হচ্ছে। কিন্তু আসলে এই যে পাটের উপরে যে এই ফ্রেমটা লাগানো আছে, যার উপরে আপনার রিলটা আটকানো থাকে, দেখবেন যে এটার আঠাটা অনেক সময় নষ্ট হয়ে যায়, অথবা নিম্নমানের আঠার কারণে সেই আঠাটার মেয়াদ শেষ হওয়ার কারণে সেটা দেখবেন যে কার্যক্ষমতা হারিয়ে ফেলে আর এবং একটু নড়াচড়া করে। এক্ষেত্রে আপনাকে একটা অস্বস্তি বা বিড়ম্বনা পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা কী করবেন, সিপটা পুরোটাই গুছিয়ে নেবেন, নেওয়ার পরে সুন্দর করে শুধু একটি মাত্র কাজ হবে, একটু আঠা দিয়ে নেবেন, শুধু এই কাজটি করে নেবেন। যা হোক, আমি ভিডিওটা আর বড় করবো না। আপনাদেরকে যে ছোট ছোট যেগুলো কথা বললাম, আপনারা এগুলো কিন্তু নিজেরাই যদি একটু খেয়াল করেন সতর্কতার সহিত, এই সমস্যাগুলো কিন্তু আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। আর এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কারো কোনো সমস্যা থাকলে সেটা কমেন্টসে উল্লেখ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।